ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজধানীতে সৃষ্টি হয় উত্তেজনা, বিক্ষোভ থেকে হামলা আর তা ঘিরে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। আঠারো ডিসেম্বর সন্ধ্যায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন ওসমান হাদির মৃত্যুর খবর দেশে পৌঁছানোর কয়েক ঘন্টার মধ্যেই রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু করে উত্তেজিত ছাত্র জনতা। বিক্ষোভকারীদের একটি অংশ পরিস্থিতি বুঝে ওঠার আগেই হামলা চালায় কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলোর কার্যালয়ে। এরপর প্রথম আলো কার্যালয়ে লুটপাট চালানো হয়। কিছুক্ষণ পর প্রায় ঘোষণা দিয়েই হামলা চালানো হয় the daily star ভবনে। পরে সেখানে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। পুরো ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। প্রশ্ন ওঠে, কেন কঠোর হয়নি পুলিশ?
পুলিশ বাধা দিছে, পুলিশ পারে নাই, পুলিশ এক পর্যায়ে যে ডিসি তেজগাঁ আছে, পুলিশ এক পর্যায়ে মাপ চাইছে, তাদেরকে মাপ চাইছে করজোরে যে আপনারা এই কাজটা করবেন না, কিন্তু আমাদের অ্যাকশন নেওয়ার মতো সেখানে অবস্থা ছিল না।
দুপুরে মিন্টু রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে পুলিশের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেন ডিএমপির অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam.
কোনো ধরনের ক্যাজুয়ালিটি ছাড়া জিনিসটাকে এটাকে ট্যাকেল দেওয়া গেছে। সম্পদ কিছু গেছে, ক্ষতি হয়েছে, সেটা হয়তো পূরণ করা সম্ভব, কিন্তু একটা হিউম্যান লাইফ যখন লস্ট হয়, এটা কোনো কিছুর বিনিময়ে আর ফিরে আনা সম্ভব না। যে কারণে আমরা ওখানে অ্যাকশনে যাই নাই।
অতিরিক্ত কমিশনার জানান, পুলিশের ওপর হামলার আশঙ্কা থেকেই মব ভায়োলেন্সের ঘটনায় তাৎক্ষণিকভাবে কঠোর হয়নি পুলিশ।
আমরা যদি ওখানে অ্যাকশনে যেতাম তাহলে গুলি হইতো, দুই চারজন মারা যেত, পাল্টা তারা পুলিশকে, আমার ওখানে যে পুলিশ ফোর্স ছিল, পুলিশ ফোর্সের উপর আক্রমণ করতো এবং আমরা জানি না যে তাদের মনের ভিতরে কি ছিল। যদি পুলিশ দুই চারজন সদস্য আমার সেদিন নিহত হইতো, তাহলে আপনারা জানেন যে পুলিশ জাস্ট এক বছর আগে বিরাট একটা ট্রমা থেকে আমরা তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছি।
নির্বাচনের আগে পুলিশের ওপর হামলা হলে তা সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে এমন আশঙ্কার কথাও জানান তিনি।
সামনে ইলেকশন, এই পুলিশের যদি আবার নতুন করে ক্যাজুয়ালিটি হয়, এই পুলিশটাকে দিয়ে আমি সামনে আগাইতে পারবো না।
এ ঘটনায় এখন পর্যন্ত সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
এখন পর্যন্ত থানা পুলিশ কর্তৃক তেরো জন এবং সিটিটিসি কর্তৃক তিনজন, ডিবি কর্তৃক একজন, মোট সতেরো জনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। ভিডিও ফুটেজ থেকে এখন পর্যন্ত একত্রিশ জন চিহ্নিত হয়েছে।
সাইবার অ্যাক্ট সহ মামলায় মোট চারটি ধারা সংযোজন করা হয়েছে। হামলায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না এমন আশ্বাসও দেন অতিরিক্ত কমিশনার।
অ্যান্টি টেরোরিজম অ্যাক্টের ছয়ের এক ধারায় একটা মামলায় অনেকগুলো আইন নিয়ে আমরা মামলাটা নিছি, অনেক চিন্তা ভাবনা করে অনেক শক্ত একটা মামলা হয়েছে। আমরা এটা অ্যাকশন নেব। আপনারা ইয়া করে penal code, special power act, cyber security act, anti terrorism act, চারটা আইনে একটা মামলা হয়েছে।
তবে দেশের বাইরে থেকে সামাজিক মাধ্যমে উস্কানি দেয়া ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এই প্রশ্ন এড়িয়ে যান তিনি।
ঘটনাগুলো ঘটার আগে পাঁচ মিনিট, দশ মিনিট বা আধা ঘন্টা আগে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হচ্ছে এবং খুবই সুপরিচিত ব্যক্তিরা এই স্ট্যাটাসগুলো দিচ্ছেন এবং বলছেন যাও ওটা ভেঙে আসো, এটা ভেঙে আসো, এখানে আগুন দাও। তাহলে আপনারা কি তাদের বিরুদ্ধে কাজ করছেন? আমি খুব সুনির্দিষ্টভাবে কিছু ব্যক্তি আছে ফেসবুকে যাদেরকে সবাই চেনে।
এইটা আপনি যেটা জানেন আমিও সেটা জানি। এইটা এখন বাংলাদেশে না, সারা পৃথিবীতেই নিউ ট্রেন্ড শুরু হয়েছে। এই যে টেকনোলজির যে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ,
প্রথম আলো ও ডেইলি স্টার লুটপাটকারীরা সেই টাকা দিয়ে টিভি ফ্রিজ কিনেছেন বলেও জানান অতিরিক্ত কমিশনার.
ওইখান থেকে নিয়ে যাওয়া টাকার মধ্যে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং সেই টাকা দিয়ে সে একটা টিভি কিনছে, একটা টাচ ফ্রিজ কিনছে, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
Banglaaffairs news desk.